সল্টলেকের এফডি ব্লকে IT কর্মীকে শ্লীলতাহানির অভিযোগে যুবককে গ্রেফতার করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে রাজা মণ্ডল নামে অভিযুক্তকে গ্রেফতার করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরে সল্টলেকের IT সেক্টরে কর্মরত ওই তরুণী কাজ সেরে এফডি ব্লকে ভাড়া বাড়িতে ফিরছিলেন। তরুণীর অভিযোগ, তখন এক যুবক বাইকে করে পিছন থেকে তাকে ফলো করছিলেন। এরপর বিধাননগর পুরসভার পাশের গলিতে ঢুকলে তাকে জাপটে ধরে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। তরুণীর চিৎকারে পালিয়ে যায় অভিযুক্ত। এরপরই বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করেন ওই তরুণী। তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে লেকটাউনের বাসিন্দা অভিযুক্ত রাজা মণ্ডলকে গ্রেফতার করে পুলিশ।
পিছন থেকে আমাকে এসে ধরে বাজেভাবে টাচ করা করে দৌড়ে পালাচ্ছিল, মানে একটা অসভ্যতামি করে। আমি পিছন ঘুরে যখন ঝাটকা মেরে সরিয়ে দিলাম তাকে, পিছন ঘুরে দেখছি সে আস্তে আস্তে হাঁটছে, মানে তার এইটুকু ভয় নেই যে ভেবেছে যে আমি দৌড়াবো না পিছনে। তো আমি যখন দৌড়েছি ওনার পেছনে, তখনও সে জোরে দৌড়ে পালাচ্ছিল। তারপরে আমরা এখানে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে কমপ্লেন করি, পুলিশরা ওখানে যায়, ওখানে পুরো সিসিটিভি ক্যামেরা চেক করা হয়। ওরা খুবই অ্যাক্টিভলি কাজ করে একদিনের মধ্যে তাকে অ্যারেস্ট করেছে।